হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ভাই আমার কথা কি ক্লিয়ার আসে কিনা কেউ এক ভাই আমার কথা কি ক্লিয়ার আসে কিনা কেউ একজন একটু কমেন্ট করবেন। ভাই আমার কথাগুলো কি ক্লিয়ার আসে, ক্লিয়ার শোনা যায়? একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, আমার লাইভ কথাগুলা কি শোনা যায় কিনা, ক্লিয়ার আসে কিনা কথাগুলা। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। এই তো রিপন আর কে, কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালোই, আপনি ভালো আছেন? ভাই কি অবস্থা আপনার, আপনি ভালো আছেন? আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টে জানাবেন প্লিজ। ভাই আমার কথা কি ক্লিয়ার আসে, ক্লিয়ার শোনা যায়?
বন্ধুরা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টে জানাবেন প্লিজ। আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টে জানাবেন প্লিজ। ভাই আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু জানাবেন প্লিজ। আর কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা সবাই? ভাই কমেন্ট করেন, কমেন্ট না করলে তো কথা বলা যাবে না। কমেন্ট করেন, কমেন্টে কথা বলি। ভাই কথা বলেন সবাই, কি অবস্থা, কেমন আছেন সবাই? আর আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টে জানাবেন প্লিজ। আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টে জানাবেন। কমেন্ট করেন ভাই, সবাই কমেন্ট করেন, কমেন্টে কথা বলি। আর আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু জানাবেন ভাই প্লিজ। আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন? আর হ্যাঁ, আপনাদের কি অবস্থা, আপনারা কেমন আছেন সবাই? আসেন ভাই, সবাই আসেন, কথা বলেন। কথা না বললে তো হবে না ভাই, সবাই কমেন্টে কথা বলেন, কমেন্ট করেন। আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই বলবেন। আর ভাই আমার কথা কি ক্লিয়ার যায় না, শোনেন না নাকি? আমি বুঝলাম না কিছু। আমার কথা কি ক্লিয়ার আসে না ভাই? প্রবলেম হলে আমার বলেন যে হ্যাঁ আপনার কথা আসে না বা আসে, কথা ক্লিয়ার আসে কিনা একটু জানাবেন, জানালে একটু ভালো হইতো আর কি আমার।
একটু কমেন্টে জানান ভাই, আমার কথাগুলা ক্লিয়ার আসে কিনা একটু কমেন্টে জানান। ভাই অলরেডি অনেকজন মানুষ, আপনারা 25 জন মানুষ, কোনো কেউ কমেন্ট করতেছেন না। কমেন্ট করেন, কমেন্ট করলে ভালো লাগবে, কথা বলেন। আর আমার কথাগুলা ক্লিয়ার শোনা যায় কিনা সেটাও বলেন, যে শোনা যায় কিনা বা যায় না, কিছু তো একটা বলবেন নাকি? ভাই আমার কথা কি শোনা যায় না নাকি নেটে কি সমস্যা নাকি? না আমার এখানে কমেন্ট শো হইতেছে না নাকি? ভাই কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমার লাইভটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কেউ বলবেন। আর আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই জানাবেন ভাই একটু। আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টে জানান। আর আমার কথা কি ক্লিয়ার আসে কিনা একটু তাও জানাবেন ভাই। আমার লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমার কথাগুলা ক্লিয়ার বোঝা যায় কিনা, শোনা যায় কিনা একটু জানাবেন প্লিজ। ভাই এটা হচ্ছে আমি তো বুঝতেছি না যে আমার কথাগুলা ক্লিয়ার আসতেছে কিনা বা আপনারা শুনতেছেন কিনা। আপনারা যদি একটু কমেন্টে জানান তাহলে আমি বুঝতে পারি যে হ্যাঁ আমার কথাগুলা ক্লিয়ার আপনাদের কাছে যাইতেছে বা আপনারা ক্লিয়ার শুনতেছেন। মানে আপনারা যদি না জানান তাহলে আমি তো বলতে পারবো না যে আমার কথাগুলা ক্লিয়ার আছে বা আপনারা শুনতে পাচ্ছেন কিনা। কেউ একজন একটু কমেন্ট করে জানান যে হ্যাঁ আপনার কথাগুলা ক্লিয়ার আসতেছে বা ক্লিয়ার আসতেছে না, কিছু একটা তো জানাবেন। আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই জানাবেন, একটু একটু জানান প্লিজ। ভাই একটা হলেও কমেন্ট করে যান যে আমি এখান থেকে দেখছি বা অন্য কিছু।